আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কীভাবে পাবেন ফেসবুক কিন্তু এখন নিজেই বলে দিয়েছে। সো দেখতে পারতেছেন এই অ্যাকাউন্টের মধ্যে স্টার সেটআপ রয়েছে, পার্টনারশিপ অ্যাডস রয়েছে, তার মাঝখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা রয়েছে। সো এখন এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আপনিও পাবেন, হ্যাঁ একদম নতুনভাবে কিন্তু পাবেন। আমি আপনাদেরকে একদম নতুনভাবে ফেসবুকের যে নিজেই বলে দিয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখাবো কি করলে সেটআপটা পাওয়া যায়। সো এই অ্যাকাউন্টে কিন্তু পাওয়া হয়েছে star setup. Star setup হচ্ছে 500 ফলোয়ার্স হলে পাওয়া যায়, এটা আপনারা অনেকে জানেন, বাট তবে স্টার থেকে তেমন ইনকাম হয় না। তবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। একটা ফটো ছাড়লে ইনকাম হবে, স্টোরি দিলে ইনকাম হবে, long video, reels video, live করলে, স্ট্যাটাস দিলে, এক কথা ফেসবুকে যেটাই করবে সেটা থেকে আর্ন আসবে। আর পার্টনারশিপ অ্যাডস হচ্ছে আপনাদের এটা, আপনি যদি কারোর সাথে পার্টনারশিপের মাধ্যমে ভিডিও আপলোড নেন আপনার পেজে, বা আপনি যদি অন্যের পেজে দেন, তাহলে সেটা থেকে আপনি ইনকামটা ভাগাভাগি করবেন। সো আমরা কিন্তু এখন যে কাজটি করব, যে ফেসবুক যে কাজটি করতে বলছে, যেটা করলে আপনাকে ফেসবুক টিম এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেবে, সেটাই আমরা এখন করে নেব। তো চলুন আমরা এখন কিন্তু এটা করে নেব। সো এখন আমরা এখান থেকে আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসলাম। আপনারা এখান থেকে সার্চ আইকন পাবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, এই সার্চ আইকনে এসে আপনি এখান থেকে ফেসবুক ক্রিয়েটর লিখবেন। কারণ আমি আপনাদেরকে বলছি ফেসবুকের যে এই যে ফেসবুক ক্রিয়েটর লিখলেই কিন্তু আপনি এখান থেকে পাবেন 3.6 মিলিয়ন তাদের লাইক, এবং এখান থেকে আপনি এই লোগোতে ক্লিক করে তাদের 3.6 মিলিয়ন কিন্তু ফলোয়ার্স রয়েছে। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু ব্লু ভেরিফাই কিন্তু পেজ, তাদের একটাই পেজ। সো এটাতে অবস্থান করবেন। কেননা আমি আপনাদেরকে বলছি যে ফেসবুকের যে গাইডলাইন আছে সেখান থেকে দেখাবো যে কী করলে আপনি সেটআপটা পাবেন। এভাবে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন, এভাবে নিচে স্ক্রল ডাউন করে আসবেন। ফেসবুক নিজেই কিন্তু আপনাকে সেট আপ পাঠাবে যে কাজটি আপনাকে করতে হবে। সো এই যে এখান থেকে 15 মে একটা পোস্ট তারা করছে, এই পোস্টটা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে এবং এখান থেকে আপনি সি মোর অপশনে একটা ক্লিক করে দেবেন। 15 মের, আবার বলতেছি, এই যে 15 মে, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকের যে পোস্টটা করা আছে, এই যে কী বলছে তারা দেখেন, click the link to apply to Facebook content monetization program. তারা আমাদেরকে কিন্তু লিঙ্কে ক্লিক করতে বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন আইকন দেওয়া লিঙ্ক রয়েছে, জাস্ট আপনারা এখন এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখাবে ফেসবুক এই যে কন্টেন্ট মনিটাইজেশন বেটাতে আসবে। এখান থেকে দেখতে পারতেছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা এবং I am interest option রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখন এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন এখানে আমাদেরকে তারা বলছে Facebook content monetization beta interest form, আমাদেরকে একটা ফর্ম দিয়েছে। সো আমি জানি যে আপনারা এটাতে অনেকবার বলতে একজনের 10-12 বার করে আপনি অ্যাপ্লাই করছেন কিন্তু সেট আপ দেয়নি, বাট ফেসবুক যখন নিজেই পোস্ট করছে অফিসিয়ালি, সেক্ষেত্রে আপনি এবার ট্রাই করুন। সো এখানে আপনাদেরকে অবশ্যই যে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, সেটা হচ্ছে মানে চালু একটা ইমেল অ্যাড্রেস, যেটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আছে বা পেজে আছে। আপনি পেজ থেকেও এটা সাবমিট করতে পারবেন, প্রোফাইল থেকেও সাবমিট করতে পারবেন, তবে যে ইমেল অ্যাড্রেসটা সচল আছে সেটাই দিতে হবে, এটা কিন্তু বুঝতে পারলেন। এবং এখান থেকে আপনি নিচে দেখবেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল। এখন কি আপনি পেজ থেকে ইন্টারেস্ট জানাচ্ছেন না প্রোফাইল থেকে, যেটা থেকে ইন্টারেস্ট জানাবেন সেটা কপি করে রাখবেন, কপি করে আনে কিন্তু আপনি এখানে অবস্থান করে দেবেন। এবং লাস্টে দেখতে পারতেছেন আপনি other social media account. So যদি আপনার টিকটক থাকে বা ইনস্টাগ্রাম থাকে বা ইউটিউব থাকে, আপনি যে কোনো একটা লিঙ্ক এনে কিন্তু আপনি এখানে মানে দিয়ে দেবেন। সো এটা দেওয়ার পর আপনি এখান থেকে let's do this অপশনে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এটা মানে সাবমিট দেখাবে। সো এখন প্রশ্ন হচ্ছে, ফেসবুক যখন এটা আমাদের মানে সাবমিটটা দেখাবে, আপনি এখানে আপনার একটা মানে অ্যাক্টিভ ইমেল দিলেন, আপনার অ্যাকাউন্টের বা পেজের বা প্রোফাইলের এখানে লিঙ্কটা দিলেন, বা আদার যে অ্যাকাউন্ট আছে সেটার লিঙ্ক দিলেন, দেওয়ার পর সাবমিট করলেন, করার পর ফেসবুক কতদিন সময় নিতে পারে এটা প্রশ্ন থাকতে পারে, বা সাথে সাথে কি দেবে। ফেসবুক কিন্তু আপনাকে এটা ইন্টারেস্ট জানাতে বলছে, এটা দেখতে পারতেছেন এখানে ইন্টারেস্ট ফর্ম। সো এখান থেকে কিন্তু সেট আপ অনেকেই পেয়েছে, অনেকেই কিন্তু ইন্টারেস্ট জানার পর পেয়েছে। সো আপনার যদি কপাল ভালো থাকে ভাই, আর ফেসবুক যদি মনে করে যে আপনি আসলে পাওয়ার যোগ্য, তখন কিন্তু ফেসবুক টিম আপনাকে দিয়ে দেবে। আমি কিন্তু ফেসবুকের যে পোস্ট করা লিঙ্ক আছে সেখান থেকে আপনাকে নিয়ে আসলাম। সো আপনি আজকে একবার ট্রাই করবেন, বা যদি পরের দিন ট্রাই করেন সমস্যা নাই, ট্রাই করলে কোনো সমস্যা নাই, ফেসবুক কিন্তু দেখবে আপনি কাজ করেন কিনা। সো ট্রাই করার পর অবশ্যই আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজ না করেন, ভিডিও না ছাড়েন, ফটো না ছাড়েন, তারপরে স্টোরি না ছাড়েন, লাইভ না করেন, রিলস না ছাড়েন, সবগুলো ছাড়তে হবে। ছাড়ার পর দেখবেন যে আপনি ফেসবুক টিমের কাছ থেকে এটা পেয়ে যাবেন। সো এটা আবেদন করার পর অবশ্যই আপনাকে নিয়মিত আবার কাজ করে যেতে হবে। ধন্যবাদ।